চব্বিশ ক্যারেট গোল্ড কিন্তু দেখেন, ইলেভেন প্রোর দাম দেবো ইলেভেনের সমান কিন্তু। ভিউয়ার্স দেখেন একদম এই যে এইখানে দেখেন লেখা কি আছে, দেখা যায় লেখাটা?
গোল্ড গোল্ড সোনা সোনা সোনা, চব্বিশ কেটি, চব্বিশ ক্যারেট,
হ্যাঁ, কি গোল্ড? চব্বিশ চব্বিশ ক্যারেট, হ্যাঁ চব্বিশ ক্যারেট গোল্ড কিন্তু দেখেন। আজকে আইফোনের মনে করেন ইলেভেন প্রোর দাম দেবো ইলেভেনের সমান কিন্তু, ইলেভেনের দামে দেবো, এটাই তো অফার।
ইলেভেনের দামে। হ্যাঁ জি জি,
তাছাড়া অফার কাকে বলে? যদি ইলেভেন প্রো দেখা যায় এখন একচল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ হাজার টাকা করে সেল হচ্ছে, যদি এই দাম দেয় তাহলে তার অফার হলো না।
এটাই তো।
আজকে ইলেভেনের দামে ইলেভেন প্রো থাকবে, তাও দুইশো ছাপ্পান্ন জিবি। আর হ্যাঁ, এই যে এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
দুইশো ছাপ্পান্ন জিবি, ছাব্বিশ হাজার পাঁচশো, IPhone XS
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু iPhone XS. follow করে দেন একটা ছাব্বিশ হাজার টাকা, তাও দুইশো ছাপ্পান্ন জিবি।
ছাব্বিশ, ফলো করলেই ছাব্বিশ হাজার
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি। আপনার কি আইফোন এক্সএস কিন্তু চৌষট্টি জিবি পঁচিশ হাজার টাকা, তাহলে ছাব্বিশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে অফার বলে কে, বুঝলেন নাই?
অফার। জি জি,
আর এরকম অফার পেতে কোথায় আসবেন? Dhaka Jamuna future park level four block C shop number ten B, শপের নাম GSM PLUSE. আর প্রতিটা ফোনের সাথে আপনারা সাত দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন কিন্তু। আর এই যে চব্বিশ ক্যারেট আজকে দিয়ে দেবো আমরা কত জানেন?
চব্বিশ ক্যারেটের গোল্ড কত থাকবে?
আগে একটু একটা ফোন একটু আপনাদের আমি খুলে দেখাই যে কি পরিমাণ ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনাদের কিন্তু এই চব্বিশ ক্যারেট কিন্তু গিফট থাকবে, একদম বিনামূল্যে এটা গিফট থাকবে শুধু আমাদের ফলোয়ারদের জন্য কিন্তু, ঠিক আছে, শুধু ফলোয়ারদের জন্য।
গিফট দিয়ে দিবেন এটা? আচ্ছা, ওকে ওকে
এই যে আইফোন ইলেভেন প্রো একদম সুপার কন্ডিশন আছে, ব্যাটারি একদম অরিজিনাল, ওয়াটার রেজিস্ট্যান্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক আছে। আপনাদের একটা জিনিস খালি আমি শর্টকাট একটু দেখাই দিই, এটা একটু দেখাই দেন একটু ক্লোজ করে, আর আমি এটা একটু বের করে দেই।
ওকে ওকে, এই যে গোল্ড,
আর এরকম কিন্তু প্রতিনিয়ত আমাদের অফার প্রাইসে ভিডিও দেওয়া হয়, অবশ্যই আপনারা কি ফলো করে রাখুন, একটু ফলো করলেই দেখা যায় যে আপনারা আমাদের এইগুলো পেয়ে যাবেন। দেখেন সবকিছু যে অরিজিনাল আছে, এই যে তার প্রমাণ, সব নর্মাল কিন্তু, দেখছেন সব নর্মাল, কোনো কিছু চেঞ্জ, কোনো বুস্ট মোস্ট কোনো কিচ্ছু নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
সব নর্মাল। জি জি,
আপনার ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দেবো অফার প্রাইসে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার,
আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ না যান আরো পাঁচশো টাকা কমায় রাখবো, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো, সাতত্রিশ, সাতত্রিশ, হ্যাঁ সাতত্রিশ।
জি, সাতত্রিশ হাজার না সাতত্রিশ, সাতত্রিশ, আচ্ছা যান সাতত্রিশ হাজার টাকা। আর একটা ফোন আছে একটু ব্যাটারি হেলথ কম আছে, কম আছে কিন্তু ওয়াটার প্রুফ, ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, প্রুফই বলা হয় কিন্তু ওয়াটার না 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 কোনো কিচ্ছু করা নেই।
আচ্ছা আচ্ছা, কম আছে, কমই আছে, বুস্ট টুস্ট কোনো কিছু করা নাই।
এটা সত্তর সত্তর তা তো হইতোই আর কি, আমার নয় পাঁচশো টাকা খরচ যাইতো, পাঁচশো টাকা নয় খরচ যেত, কিন্তু জিনিসটা তো আমি তখন আরো দামে বিক্রি করতে পারতাম এবং আপনারাও চাহিদার সাথে নিয়ে নিতেন, কিন্তু সেটা করবো না, দামই কমাই দেবো, যেহেতু অরিজিনাল অথেন্টিক আমরা বিক্রি করি, আপনারা জানেনই সবসময়, আজকে দামটাই কম থাকবে।
বুস্ট করলে এটাই দেখেন সত্তর ছিল, এটাই নব্বই আশি কইরা দিয়ে দিত। ও, যেটা যেরকম আছে এরকমই জেনুইন একবারে। জি জি জি, দামি, হ্যাঁ
এইটার আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার না যান আরো পাঁচশো কমাই দিলাম, পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, ইলেভেন দুইশো ছাপ্পান্নর দাম কত জানেন?
কত?
ধারণা আছে? পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু ইলেভেন প্রো কিন্তু আপনাদের আমি দিয়ে দিচ্ছি কত?
পঁয়ত্রিশ। আর ইলেভেন প্রো ছত্রিশ হাজার পাঁচশো,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো, তাও আবার গোল্ডের কাভার সহ, গোল্ডের কাভার সহ।
হ্যাঁ, এটা হচ্ছে অফার আর কি। হ্যাঁ, এটা এই যে চব্বিশ ক্যারেট গোল্ড, এটা গিফট থাকবে সাথে, এটা কিন্তু গিফট দিয়ে দেওয়া হবে আপনাদের একদম।
আচ্ছা আচ্ছা
এইটা এই যে কাভার আছে দেখেন, যে কাভারটা আপনার পছন্দ লাগে ওইটাই আপনি নিতে পারবেন, যেটা পছন্দ লাগে ওইটাই আপনি নিতে পারবেন গিফট হিসাবে কিন্তু ফোনের সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখো, ওকে।
এইটা এখনই ফলো করে রাখুন, আর যাদের লাগবে অতি দ্রুত আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করুন, তাহলে অর্ডার করেও নিতে পারবেন এবং চৌষট্টি জেলাতে আপনারা অর্ডার করে নিতে পারবেন এবং সরাসরি শপে এসেও দেখে শুনে কিনতে পারবেন। কিন্তু আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।